নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সোয়াবিন আলু পটল দিয়ে রসার একটি দারুণ রেসিপি। যে কোনো দিনে যখন কিছু বাড়িতে বানানোর থাকবে না বা বানাতে ইচ্ছাই করবে না, তখনই কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপিটা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে পটলগুলো ভালোভাবে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা আলু দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। আলু পটল ফ্রাই করা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ নুন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। এদিকে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দেবো। দেওয়ার পর দেবো হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর যখন সব মিক্স হয়ে যাবে, একটি বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু নুন এবং পরিমাণ মতো জল দিয়ে একটি মশলা গুলে নেব। মশলা গোলা জলটা এবার আমি আলু পটলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন দিয়ে ভাপিয়ে রাখা সোয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন ঠিক যতটা পরিমাণ ঝোল খাবেন সেই পরিমাণে জল দিয়ে ঝোলটা ফুটতে দেবেন এবং কিছুক্ষণ পর দিয়ে দেবেন হাফ চামচ চিনি। ঝোলটা ভালো করে ফুটে গেলে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ স্টিমে রেখে দিলেই রেডি আজকের আমাদের রেসিপি বা আজকের আমাদের চটজলদি রেসিপি আলু পটল সোয়াবিন দিয়ে রসা বা চটজলদি তৈরি করা রেসিপি পটল আলু সোয়াবিনের রসা। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এইরকমই আরও টেস্টি টেস্টি আর আরও ভালো রেসিপি দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা, চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা এই ভিডিও ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হয়ে বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আজকের রেসিপি এইটুকুই, দেখা হচ্ছে আরও ভালো, আরও মজাদার, আরও টেস্টি রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আসি, টাটা।